করেছে এক কিশোরী। এ ঘটনায় গ্রামের দুই মাতব্বরকে আটক করেছে পুলিশ, তবে ধর্ষককে গ্রেফতার করতে পারেনি। মানিকগঞ্জ প্রতিনিধি মনিরুল ইসলাম মিহিরের তথ্য ও ছবিতে প্রতিবেদন।
আর কি করবো আমি বেজার, আমি কিছু বুঝি না।
৫ বছর আগে অসুখে মারা যায় বড় মেয়ে। এবার আত্মহত্যা করল আদরের সন্তান। ঘরে অভাব, তবুও সন্তানের জন্য ভালোবাসার কোনো কমতি ছিল না সন্তোষ মিয়ার।
আমারে।
বৃহস্পতিবার প্রতিবেশী বাদল হোসেন কিশোরী জ্যোৎস্নাকে ধর্ষণ করে। পরদিন গ্রামের মাতব্বর সিরাজুল ইসলামের বাড়িতে এ নিয়ে সালিশ হয়। এ সময় অভিযুক্ত বাদলকে ৫,০০০ টাকা জরিমানা, সে সাথে ভৎসনা করা হয় কিশোরী জ্যোৎস্নাকে। এরপর রাতেই সে আত্মহত্যা করে।
ফাঁসি দিয়ে মারা গেছে বাদল এর জ্বালায়, বাদলের এডি বিচার চাই। আর কথা বলতে পারবো না।
বাদল ছেলে যে আমার নন্দের দংশন করে মারছে, ও যে মানুষ মানে বয়ে যে আত্মহত্যা করছে, আমি ইয়ার কঠিন বিচার চাই, আমি বাদলের বিচার চাই।
তবে সালিশ বসার বিষয়টি জানাই ছিল না বলে দাবি করেছেন স্থানীয় ইউপি চেয়ারম্যান।
আমি যদি জানতাম তাহলে এটা সুষ্ঠু একটা ব্যবস্থা আমি নিশ্চয় করতে পারতাম। না জানানোর জন্য আমি তো ধরেন জানি না, আমাকে জানাইলে তার একটা ব্যবস্থা আমার নেওয়া যেত।
জিজ্ঞাসাবাদের জন্য গ্রামের মাতব্বর সিরাজুল ইসলাম ও ইউপি সদস্য পরাণ আলীকে আটক করেছে পুলিশ।
সতর্ক আছি যাতে এর পুনরাবৃত্তি না হয় এবং অপরাধী যেই হোক, যত বড় শক্তিশালী হোক, তাকে আমরা আইনের আওতায় আনতে সক্ষম হব।
এই ঘটনার পর অভিযুক্ত বাদল ও তার ভাই পালিয়েছে, বাড়িতেও তালা। আসামিদের দ্রুত গ্রেপ্তার করে কঠোর শাস্তির দাবি স্থানীয়দের। বিপ্লব পাল, ৭১।